দোকানে এনি টাইম আমার লোক থাকে, তো তো এই কাস্টমার আসলে পরে তাদের সাথে আমাকে সময়টা দিতে হয়। এর জন্য যেই আমি লাইভে এসেছি আর কাস্টমার চলে এসেছিলো, যার জন্য আমি লাইভটা ক্যান্সেল করেছি, আর কিছু করার নেই। আর যেহেতু মেন কথা হচ্ছে কি, আমার দোকানটা আমার নিজের পাড়ার মধ্যে, তো এর জন্য যখন যার দরকার পড়ে সঙ্গে সঙ্গে চলে আসে। তো তোমরা কেউ কিছু মনে করো না, যারা এসেছিলো তাদেরকে অনেক ধন্যবাদ। জানি না কারা কি কমেন্টস করেছিল আমি বুঝতে পারিনি, তো এবার লাইভের মধ্যে যারা কমেন্টস করে তাদের কমেন্টসগুলো পরে দেখা যায় না কেন সেটা আমিও ঠিক বুঝতে পারি না। তো ঝট করে আবার একটুখানি আমি চলে আসলাম, ছোট্ট একটা, বেশিক্ষণের জন্য লাইভ করতে পারবো না, একটুখানিকের জন্য। তোমরা প্রত্যেকে যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো একটু ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট একটু জয়েন হয়ে যাও। যারা যারা নোটিফিকেশন পেয়েছো একটুখানি ঝটপট জয়েন হয়ে যাও, যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো।
কি ব্যাপার মামি, একা একা বসে রয়েছো?
এই যে আমার কাম করছি,
নটা বাজে।
লাইভটা জাস্ট শুরু করেছি আর তখনই কাস্টমার পরিমাণে স্টক থাকে। দেখো কিছু স্টক আমি এখানে সাইডে নামিয়ে রেখেছি। তো যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো একটু ঝটপট যুক্ত হয়ে যাও। আমি আবার চলে আসলাম, বেশিক্ষণের জন্য লাইভে থাকবো না। তো তোমরা একটু যারা যারা অন আছো তারা অবশ্যই একটু ঝটপট চলে এসো, কারণ খুব বেশি সময়ের জন্য তোমাদের কাছে চাইবো না। আজকে অল্প কিছু কালেকশনের উপরে রাখবো, যে কটা পারবো কালেকশন রাখবো তোমাদের জন্য। আর যার যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করে ফেলতে হবে। অল ইন্ডিয়াতে তোমরা ডেলিভারি পেয়ে যাবে। আজকে কিছু একটু নতুন কালেকশন দেখাবো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। তো যে যেখান থেকে নোটিফিকেশন পেয়ে গেছো একটু জয়েন হয়ে যাও। তো আজকে কিছু কালেকশনগুলো দেখাবো, তার জন্য তোমরা প্রত্যেকেই হয়তো ভীষণভাবে আচ্ছা যারা নোটিফিকেশন পেয়ে গেছো একটু যুক্ত হয়ে যাও। আচ্ছা আমি দেখানো শুরু করি, ঠিক আছে? যে একটু কমেন্টস করে যেও যে কালেকশনটা কালার অপশানগুলো বোঝা যাচ্ছে না। অনেকগুলো কালার কালেকশন নিয়ে বসেছি, সেদিনকে আমি দেখিয়েছিলাম। আজকে কিছু অল্প কিছু কালেকশন দেখাবো। আজকে যেটা দেখাচ্ছি এই আছে একটা ইয়েলো শেডের ভীষণ সফট মেটেরিয়ালসের মধ্যে, ঠিক আছে? এটার আমি প্রিন্টটা ওপেন করে দেখাচ্ছি, প্রিন্টটা ওপেন করে দেখাচ্ছি। আজকে একটু একটু ডিজাইনের মধ্যে হালকা দেখাচ্ছি কিছু। এই যাচ্ছে প্রিন্টটা, খুব সুন্দর একটা ম্যাঙ্গো ইয়েলো কালারের মধ্যে। এই যাচ্ছে নিচের প্রিন্টটা, দেখো কতটা সুন্দর একটা। যারা একটু বেশি মানে প্রিন্টের মধ্যে পড়তে পছন্দ করো তারা একদম এটা মানে নিয়ে নিতে পর ভীষণই সফট মেটেরিয়ালস মধ্যে, পিওর কটন কোয়ালিটির মধ্যে যাবে। একটা যাচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এই একটা যাচ্ছে রেড কালারের মধ্যে যাচ্ছে, সেম প্রিন্টেরই রেড কালারের মধ্যে যাবে। আচ্ছা, আরেকটা যাচ্ছে এরকম রানি কালারের মধ্যে যাচ্ছে, ঠিক আছে, সেম প্রিন্ট রানি কালারের মধ্যে যাচ্ছে। প্রাইস অপশন যাচ্ছে টু সিক্সটি ফাইভ, প্রাইস যাচ্ছে টু সিক্সটি ফাইভ। আচ্ছা, এটা কিন্তু তিনটে কালার অপশন তোমরা পেয়ে যাবে টু সিক্সটি ফাইভে, তিনটে কালার অপশন পেয়ে যাবে। যার যেটা পছন্দ ঝটাঝট স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ নাম্বার বুক করে ফেলো। আর প্লিজ একটু লাইক এবং কমেন্টস করে দিও যে কালার অপশনগুলো এবং ডিজাইনগুলো তোমরা বুঝতে পারছো কিনা, ঠিক আছে। প্রাইস যাবে টু সিক্সটি ফাইভ, পিওর কটনের মধ্যে যাচ্ছে, অ্যালাইন নেকের মধ্যে যাচ্ছে, পিওর কটনে অ্যালাইন নেকের মধ্যে যাচ্ছে এই প্রিন্টটা টু সিক্সটি ফাইভ। আজকে অল্প একটু কালেকশন দেখাবো কিছু। আচ্ছা, এটা কিন্তু অ্যালাইন নেকের মধ্যে গেল। আচ্ছা, এরপর একটা দেখাচ্ছি। আচ্ছা, একটু রাউন্ড নেকের মধ্যে দেখাচ্ছি দুটো। এটা একটা রাউন্ড নেকের মধ্যে যাচ্ছে। এর আগে কিন্তু বাটিক প্রিন্ট দেখিয়েছি, এটাও কিন্তু বাটিক প্রিন্টের রাউন্ড নেকের মধ্যে যাচ্ছে। হ্যাঁ, স্লিভলেসের উপরে যাবে, ভীষণই সুন্দর, স্লিভলেসের মধ্যে যাবে। আচ্ছা, রাউন্ড নেকের মধ্যে যাবে, ঠিক আছে প্রিন্টটা, ঠিক আছে, স্লিভলেসের মধ্যে যাচ্ছে প্রিন্টটা, রাউন্ড নেকের মধ্যে যাবে এই যে প্রিন্টটা। এটা কিন্তু বাটিক প্রিন্ট, বারবার বলেছি এটা কিন্তু বাটিক প্রিন্ট, স্লিভলেসের মধ্যে যাবে, ভিতরে স্লিভস আছে। এটা দুটো কালেকশন পেয়ে যাবে, একটা রেড কালার পেয়ে যাবে, একটা রানি কালার পেয়ে যাবে। প্রাইস যাবে, এটার প্রাইস যাচ্ছে টু সিক্স জিরো, প্রাইস যাচ্ছে দুশো ষাট টাকা, প্রাইস যাবে দুশো ষাট টাকা। ভিতরে এরকম স্লিভস দেওয়া রয়েছে, আমি স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, যার ইচ্ছা হবে সে লাগিয়ে পরতে পারো, অথবা স্লিভলেসও পরতে পারো, যারা স্লিভলেস পছন্দ করো পরতে। প্রাইস যাবে টু সিক্সটি অনলি, ঠিক আছে, পিওর কটনের মধ্যে যাবে টু সিক্সটি। আচ্ছা, নেক্সট দেখাচ্ছে আরেকটা রাউন্ডের মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে তারপরে স্যালারির মধ্যে চলে যাবো। আমি যে প্রিন্টটা পরে আছি, আমি যে প্রিন্টটা পরে আছি সেম জিনিস, এটাও কিন্তু পিওর আজরাকের মধ্যে যাবে, ডিসিএম এ যাবে। হ্যাঁ, পিওর আজরাকের মধ্যে ডিসিএম এ ডিসিএম নাইটি তোমরা প্রত্যেকেই জানো যে ডিসিএম নাইটি কতটা কাপড় ভালো হয়। পিওর আজরাকের মধ্যে আছে, এই আছে প্রিন্টটা, এটা যাবে একদম ডার্ক শেড নেভি ব্লুর মধ্যে আছে, এই যাচ্ছে। কারণ এই ধরনের প্রিন্টগুলো এখন খুব ডিমান্ডিং প্রিন্ট, সেটা নাইটি বলো, কুর্তি বলো বা শাড়ি বলো, ভীষণ ডিমান্ডিং, ভীষণ ডিমান্ডিং এই ধরনের আজরাক প্রিন্টের নাইটি, কুর্তি অথবা শাড়ি, ঠিক আছে। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও ঝটাপট। এটা কালেকশন দুটো তিনটে পেয়ে যাবে। এটা তিনটে কালার সবসময় একদম মানে তিনটে কালারই কমন কালার, ঠিক আছে? আজরাকের মধ্যে তিনটে কালারই আসে, একটা রেড যাচ্ছে, আর একটা যাচ্ছে এরকম একদম ডিপ ব্রাউন কালারের মধ্যে যাচ্ছে, আর একটা যাবে ব্লু কালারের মধ্যে, ঠিক আছে? ব্লু কালার যাবে টু এইট জিরো প্রাইসিং নাম্বারে। এটার কালেকশন প্রিন্ট সেম, এটা যাচ্ছে আজরাক প্রিন্টের মধ্যে যাচ্ছে, অ্যালাইন নেকের মধ্যে যাচ্ছে। আচ্ছা, ফার্স্ট আমি হাতের ডিজাইন একটু দেখিয়ে দিই কতটা ইউনিক। দেখো এই যাচ্ছে হাতের ডিজাইনটা, হ্যাঁ এই যাচ্ছে হাতার ডিজাইনটা, কত সুন্দর। আচ্ছা, এই যাচ্ছে অ্যালাইন নেকের আরেকটা ডিজাইন। এটা কিন্তু বটমটা, এটা কিন্তু একটু ফলস লাগানো, হ্যাঁ এটা কিন্তু ওপেন ওপেন নয়, এটা কিন্তু ওপেন না, ফ্রন্ট ওপেন নয়, এটা কিন্তু ফলস। এটা ফর শো, শো করার জন্য এই বটমগুলো লাগানো রয়েছে। এটা কালার অপশন পাবে তোমরা দুটো, একটা যাচ্ছে রানি কালারের মধ্যে, আর একটা যাবে এই ইয়েলো কালারের মধ্যে। Same print same colour same ডিজাইনের। প্রাইস পড়বে, আমি বলেছি প্রাইসটা বলেছি, এটা থ্রি হান্ড্রেড, প্রাইস যাবে তিনশো টাকা, প্রাইস যাবে তিনশো টাকা। প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড কাপড়ের নাইটি প্রত্যেকটা, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ঝটাপট নিয়ে নাও। আচ্ছা, এরপর একটা দেখাচ্ছি, এরপর একটু স্কোয়ার নেকে দেখালাম একটা। আচ্ছা, এটা তোমরা অনেকেই চেনো, এই প্রিন্টটা অনেকেই চেনো, এই প্রিন্টটা খুব সুন্দর একটা, যেটাকে বলে বাটি প্রিন্ট, অনেকে মানে টাই অ্যান্ড ডাইও অনেক রকম নাম দেওয়া রয়েছে এই প্রিন্টটা। এই যাচ্ছে স্কোয়ার নেকের মধ্যে ভীষণ সুন্দর একটা, এখানে একটা ছোট্ট বো করা রয়েছে, স্কোয়ার নেকের মধ্যে যাচ্ছে, পিওর কটনের মধ্যে। এটার কালার অপশন তোমরা পেয়ে যাবে। এটার কালার অপশন যাচ্ছে একটা রেডের মধ্যে এরকম যাচ্ছে, একটা হচ্ছে এই ধরনের গ্রিন আর পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে, সেম জিনিস। আচ্ছা, এই একটা যাবে এরকম ধরনের, এটা কি কালার বলবো আমি ঠিক বুঝতে পারছি না, এটা অরেঞ্জ রয়েছে, তার সাথে রয়েছে একটা ব্রাউন কালারের একটা শেড রয়েছে, ঠিক আছে? দুটো কালারে কন্ট্রাস্ট করা রয়েছে। আচ্ছা, আরও দুটো কালার তোমরা পেয়ে যাবে, আরও দুটো কালার পাবে। আমি দেখি কালারগুলো প্রত্যেকটাই, বাট ওপেন করা সবকটা সম্ভব নয়। আচ্ছা, এই একটা পার্পল কালারের মধ্যে ভালো লাগছে কালারটা, ওপেন করে দেখিয়ে দিই, খুব সুন্দর লাগছে এটাও, প্রত্যেকটা কালারই অসাধারণ। এই যাচ্ছে পিসটা, এই যাচ্ছে পিসটা, অসাধারণ লাগছে স্কোয়ার নেকের মধ্যে, অসাধারণ লাগছে। একটু কমেন্টস করে কেউ হচ্ছে কালেকশন। এই যাচ্ছে পিসটা অসাধারণ, দেখো নিচটা কতটা সুন্দর লাগছে, পরলে পরে ফাটাফাটি লাগছে।